ছাতুর লাড্ডু তৈরি করার জন্য প্রথমে ভাতের যে চাল ওগুলো ধুয়ে পানি ঝরিয়ে তারপরে এর ভিতরে লবণ দিয়ে একটু মেখে নিতে হবে। চাল ভেজে নেওয়ার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে গরম করে নেওয়া হচ্ছে। তো কড়াই গরম হওয়ার পরে এর ভিতরে অল্প অল্প করে চাল দিয়ে ভেজে নিতে হবে। তো চুলার আঁচ মিডিয়ামে রেখে চালগুলো কিন্তু ভেজে নিতে হবে। দেখুন চালগুলো কিন্তু ফুটতে শুরু করেছে। তো এভাবে অনবরত নেড়ে চেড়ে সব চালগুলো ভেজে নেব।
নামাও।
তো এ পর্যায়ে কিন্তু চালগুলো ভাজা হয়ে গিয়েছে, দেখুন কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গিয়েছে। তো এ পর্যায়ে আমি চালগুলো নামিয়ে নিচ্ছি।
কি করছো?
তো এভাবে আমরা সবগুলো চাল ভেজে নেওয়ার পরে ফিরে আসছি।
একটা বাদাম ভেজে নিলাম।
তো সব চালগুলো ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে কিছুটা বাদাম, চীনা বাদাম আমি ভেজে নেব। ছোলা চীনা বাদাম এভাবে চুলায় দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে ভেজে নিয়েছি, যাতে এর খোসাটা ছাড়ানো যায়।
এই বাদাম হয়েছে, এই চাল সব ভাজা হয়ে গেছে।
একটু ঠান্ডা হওয়ার পরে খোসাটা ছাড়িয়ে নিতে হবে।
দাও।
চালগুলো কিন্তু সব ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এরপরে এই চালগুলো একটু ঠান্ডা হয়ে এলে ব্লেন্ডারে একদম ছাতু করে নিতে হবে। চাল দিয়ে ছাতু করা হয়ে গিয়েছে।
ঠিক আছে।
এ পর্যায়ে চীনা বাদামের যে ছোলাটা থাকে উপরে, এই ছোলাটা একটু হাত দিয়ে ঘষে ঘষে ভাবে ছাড়িয়ে নিতে হবে। তো চীনা বাদামের যে উপরে লাল ছোলাটা ছাড়িয়ে নেওয়া হয়ে গিয়েছে।
হয়েছে,
এরপরে ব্লেন্ডারে হালকা একটু ভেঙে নিতে হবে, অর্থাৎ আধা ভাঙা করে নিলেই কিন্তু হয়ে যাবে।
হুম, ঠিক আছে।
দেখুন আমি আধা ভাঙা করে নিয়ে নিয়েছি, এরপরে ঢেলে নিয়েছি। এরপরে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি এবং এর ভিতরে পরিমাণ মতো জল দিয়ে দিলাম।
এখন গুড় দিয়ে দিলাম,
ডালি দাও আমার দিয়ে জানি দিতেছে।
এরপরে আখের যে গুড় আছে গুড় দিয়ে দিলাম, দিয়ে দিলাম স্বাদ মতো চিনি।
চিনি দিয়ে দিলাম দুই তিন চামচ,
যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করেন সেই বুঝে গুড় এবং চিনি দিয়ে দিবেন। এরপরে গুড় এবং চিনি গলে যাওয়ার পরে যখন এরকমভাবে বলক চলে
একটু রাখি একটু খাও।
নারকেল দিয়ে দিলাম,
আসবে তখন এর ভিতরে দিয়ে দিলাম নারকেল কোড়া। কোরানো নারকেল দিলে কিন্তু এর টেস্টটা অনেক বেশি ভালো আসে।
চিমটি লবণ দিয়ে দিলাম।
দিয়ে দিলাম স্বাদ মতো লবণ।
নারকেলটা একটু সেদ্ধ হতে
সমস্ত উপকরণ দিয়ে নেড়ে চেড়ে দিলাম এবং কিছুক্ষণ ফুটিয়ে জাল করে নেব। তো কিছুক্ষণ ফুটিয়ে কিন্তু জাল করে নিয়েছি।
বাদামটা দিয়ে দিলাম।
এরপরে দিয়ে দিলাম আধা ভাঙা করে রাখা সেই চীনা বাদামগুলো। চীনা বাদামগুলো দিয়ে আরও কিছু সময় জাল করে নিয়েছি। এরপরে সেই ছাতু দিয়ে দিলাম, অল্প অল্প করে ছাতু আমি দিয়ে দিচ্ছি।
ছাতু দিয়ে এভাবে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। চুলার আঁচ মিডিয়ামে রেখে ছাতুটা রান্না করে নিতে হবে। একসাথে কিন্তু সমস্ত ছাতু দেওয়া যাবে না, অল্প অল্প করে দিয়ে মেশাতে হবে, কারণ অনেক সময় বেশি বা কম হতে পারে। তো এরপরে আরও কিছুটা পরিমাণ ছাতু দিয়ে নেড়ে চেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এভাবে কিন্তু ঘন এবং আঠালো হয়ে আসবে। তো এ পর্যায়ে কিন্তু ছাতুটা প্রায় হয়ে এসেছে। তো এ পর্যায়ে আমি ছাতুটা নামিয়ে নিলাম একটা প্লেটের ভিতরে। যেহেতু অনেক গরম, একটু বানাতে প্রথমে অসুবিধা হতে পারে, তো গরম থাকা অবস্থায় কিন্তু এটা বানাতে হয়, নাহলে কিন্তু এটা শক্ত হয়ে যায়, আর কিন্তু এভাবে
বড় মা, দিদা অনেক বড় বড় বানাইছে।
তাই তো, এই বড় বড়ই বানাইতে হবে।
লাড্ডুর মতো তৈরি করা যায় না।
সবুজ খান।
এরম বানাতে হবে।
হ্যাঁ,
আমি ছোট ছোট বানাই।
আমরা কি বানাইতে আছি?
লাড্ডু,
লাড্ডু, ছাতুর লাড্ডু।
ছাতুর লাড্ডু,
হুম, চালের গুঁড়ো আর ছাতুর লাড্ডু।
ছাতু
খাবে কে?
খাবে কে?
কি খাবে তুমি?
আমি। হ্যাঁ,
তুমি একটু খেতে ভালোবাসো ঠিকই জানি না? হ্যাঁ,
এখনই খেতে ইচ্ছে হচ্ছে।
এখনই খেতে ইচ্ছে করছে। হ্যাঁ হ্যাঁ, খাবা নে, অনেক মজা লাগে।
খাবো নাকি সত্যি সত্যি?
খেয়ে দেখছো?
না,
খুবই ভালো লাগতেছে না? খাও।
আরে এখন খাতে গিয়ে
আমার দিদাও তো বানাইতেছে খুব সুন্দর করিয়া। ও দিদা, তুমি দিও তো ছোট ছোট বানাও কেন?
হ্যাঁ,
হুম,
ওই যে ঐশ্বর্য বানাইছে, খুবই ছোট ছোট।
তুমি একটু বড় করে বানাও।
না, তুমি বলো বানাও।
মাম্মা, এটা কি বানাচ্ছ তুমি?
হ্যাঁ, হুম, বল।
কি বানাচ্ছ বল?
না লাড্ডু
লাড্ডু, ছাতুর লাড্ডু
বলো ছাতুর লাড্ডু।
খাবে কে?
খাবে কে?
ঐশ্বর্য।
ওই তো দিদি, দিদা।
হুম, আর ঐশ্বর্য দিদি। আর আমি দিদা এত কষ্ট করে বানাচ্ছে, তুমি দিদাকে দেবা না? এটা কি কথা বললা তুমি?
তুমি করতে দিদা,
এই ছাতুটা রান্না করার পরে এভাবে কিন্তু
হুম,
তুমি কি বললা?
প্লেটে এভাবে চেপে চেপে রেখে
এইটা তো সুন্দর।
প্লেটটা একটু জলা বাই করে লও, দেখায় না তো প্লেটটা লেগে সামনে এক গেল।
এটাকে কিন্তু যে ছুরি দিয়ে কাটার পরে যে শেপ হয়, এভাবেও কিন্তু এটা খাওয়া যায়। অনেকেই কিন্তু এভাবে তৈরি করে থাকেন না, এভাবে গোল গোল তৈরি করেন না।
এই যে তোমারটা, এদিকে এই, এই তোমারটা দিকে তুমি আরো বানাও, আরো বানাও সোনা দিদা আমার।
তো আমরা আজকে দুইভাবেই আপনাদের তৈরি করে দেখাচ্ছি।
না দিনা, তুমি বানাও,
তো গরম থাকা
মানে মানে
আমার লক্ষ্মী দিদা।
অবস্থায় এভাবে স্টিলের যে প্লেটগুলো আছে, এই প্লেটে কিন্তু এভাবে করে
ওইটা না, বড় প্লেটের পাশে।
গলে গেছে বেশি না?
আপনারা তৈরি করতে পারেন।
হয়ে গেল। এই যে লাড্ডু, এখন Satur laddu, এই লাড্ডু হয়ে গেল।
বলো ছাতুর লাড্ডু করতেছে না?
ইচ্ছা করছি।
হুম, আমরা কি বানাইছি দিদা?
লাড্ডু।
লাড্ডু।
ওয়াচি।
হ্যাঁ,
What? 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 What?
না, হ্যাঁ, এভাবে আপনারা বানিয়ে বাড়িতে বসে খাবেন।
হুম।
হুম, অনেক মজা হয়েছে।
হুম, অনেক মজা।
বন্ধুরা, আপনারা এভাবে বাসায় বসে বানিয়ে খাবেন, অনেক মজা হয়েছে।
মামনি কেমন হয়েছে ছাতুর লাড্ডু? ওয়াও, ভেরি গুড, খুব মজা। তাই তুমিও বানিয়েছো ছোট ছোট?
হুম,
তাই
আমার দিদাও ছোট ছোট করে বানিয়ে দিছে।
এই যে ছোট ছোট বানিয়ে
আর আর নাই, সব তো খেয়ে নিয়েছে, এর জন্য দুইটা।
হুম হুম।
সব খেয়ে এনেছো? ও আচ্ছা, তোমার বাবার জন্য রাখবা না?
খুবই মজা হয়েছে এখানে।
তোমার বাবার জন্য রাখবা না?
বাবা জন্য না, আবার খেয়ে দিয়ে আবার বানাবো।
খেয়ে দিয়ে আবার বানাবো? এগুলো সব খেতে পারবা তুমি?
হ্যাঁ হ্যাঁ,
তাই।
আর বন্ধুদের কিছু বলো তুমি?
কিছুই বলতে পারছি না,
কিছুই বলতে পারছো না? খেতে খেতে সব ভুলে গেছো কেন?
কারণ সব খেয়ে যায়।